আসনং কশ্যপেয়ং মহাধুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরं গন্ধং নমঃ।
এই যে আরেকজন আমার মানে নতুন নতুন সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছে, সবাই মিলে আমার পাশে থাকবেন Arpitar Gharkonna, ঠিক আছে?
ভুলভাল গান করছে সব। জয় দুর্গা মাই কি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? একটি খুব সুন্দর পীঠস্থানে যাচ্ছি এবং যেটি হচ্ছে সতীর 51 পীঠের অন্যতম একটি পীঠ অট্টহাস, কেতুগ্রামের অট্টহাস। পুরাণে বলা হয়েছে সতীর অধর অর্থাৎ ঠোঁটের নিম্নাংশ এই জায়গায় পড়েছিল। দেবী এখানে অধরেশ্বরী নামে পূজিতা হতেন। কেতুগ্রামের নিরল বাসস্ট্যান্ড থেকে 4 কিলোমিটার দূরে ফাঁকা জায়গায় জঙ্গল ঘেরা খুব সুন্দর একটি এলাকায় দেবীর মন্দির। এর উত্তরে রয়ে গিয়েছে ঈশানী নদী, তার পাশেই রয়েছে শ্মশান। সবই আপনাদের আস্তে আস্তে ছোট ছোট করে আমি দেখানোর চেষ্টা করব। কিছুটা বলে দিই অট্টহাস সম্পর্কে। তো যাই হোক, শাস্ত্র বলে যে কোনো শক্তিপীঠের পাশে নদী ও শ্মশান থাকা কিন্তু আবশ্যক, এখানেও সেটা আছে। অট্টহাস মন্দিরে রয়েছে একটি প্রাচীন শিলামূর্তি, যার পাথরের ওপর খোদাই করা রয়েছে সাপের চিহ্ন। একসময় তার পাশে ছিল মহিষাসুর মর্দিনীর অষ্টধাতুর মূর্তি, তবে ওই মূর্তি চুরি হয়ে যাওয়ার কয়েক বছর আগে একটি প্রস্তর মূর্তিও প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এই মূর্তির পাশে একটি ছবি রেখে পুজো করা হয়, যা অট্টহাসের আদি মূর্তি দন্তুরা চামুণ্ডার ছবি। আসল মূর্তি কোথায় গেল জানা যায় না, তবে যেটুকু জানা গিয়েছে বঙ্গীয় সাহিত্য পরিষদের সংগ্রহশালায় রয়েছে দন্তুরা চামুণ্ডার সেই মূর্তি। তার বয়স প্রায় তা প্রায় 100 বছর আগে অট্টহাস থেকে নিয়ে যাওয়া হয়েছিল। অট্টহাস জায়গাটি খুব মনোরম জায়গা, গাছপালায় ভর্তি। এখানে নির্জন জঙ্গলের মাঝে নিশুতি রাতে অট্টহাসের যে চামুণ্ডার পুজো হয় তা কিন্তু উপভোগ করার মতো। অনেক দর্শনার্থী ভিড় জমান, তবে স্থানীয় বাসিন্দারা এখন রাতের বেলায় এড়িয়ে চলেন অট্টহাস মন্দির। আর মানুষজন তো দূর দূরান্ত থেকে আসেই এবং খুব ভালো দর্শনীয় স্থান। আর মূর্তি সম্পর্কে বলতে কঙ্কালসার চেহারা, ফুটে উঠেছে বুকের পাঁজর, কান দুটি শরীরের তুলনায় বেশ বড়, বিস্ফোরিত গোলাকার চোখ, আঁচড়ানো চুল পিঠের ওপর পড়েছে। মুখগহ্বর থেকে বেরিয়ে রয়েছে কুকুরের মতো দুটি তীক্ষ্ণ দাঁত, মুখে হিংস্রতার ছাপ, বাম হাত মাটিতে ভর দিয়ে আর ডান হাত হাঁটুতে রেখে অদ্ভুত ভঙ্গিতে বসে আছেন দেবী। পাথরের ওপর খোদাই করা হয়েছে সেই 1.25 ফুটের দন্তরা চামুণ্ডার মূর্তি। শোনা যায় ওই মূর্তির চোখের ওপর কেউ বেশিক্ষণ দৃষ্টি রাখতে পারেন না। এই কারণে কেতুগ্রামের অট্টহাসে আজও প্রকাশ্যে আনা হয় না দেবীর আসল রূপ। অন্তরালেই থাকেন অট্টহাসের দেবী দন্তুরা চামুণ্ডা। মূর্তির একটি আলোকচিত্র মহিষমর্দিনী মূর্তির পাশে রেখে পুজো করা হয় সারা বছর। তো চলুন আমরা আজকে সব বান্ধবীরা একসাথে কত হৈ হৈ করতে করতে গেছি, ট্রেনে কীরকম কাটিয়েছি বা পুরো জার্নিটা কীরকম করেছি, সব মিলিয়ে মিশিয়ে জমিয়ে যে একটা দিন কাটিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আর অট্টহাস পৌঁছানোর আগে আমরা আরেকটি দর্শন দেবীর 51 পীঠের এক পীঠ দর্শন করেছি, মা বহুলা, যেটা এখানে মায়ের বাম বাহু পড়েছিল। এখানে অবশ্য সেরকম মন্দির টন্দির করা সম্ভব হয়ে ওঠেনি এখনও, জানি না পরবর্তীকালে কিছু হবে কি না, কিন্তু যারাই অট্টহাস যান এটা দর্শন করেই যান। আমরাও সেরকমভাবেই এখানে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে দর্শন করে তারপর অট্টহাস গেছি। তো চলুন দেখি।
সমন্বিতাং নমস্তে সর্বসিদ্ধি প্রদায়িনী।
এই যে সবার হাতে, বা সব হয়ে গেল আমাকে দেওয়া। দেখি তোদের হাতে কই? চি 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 বলছে ভিখারি নাকি? আমরা আজকে সব বান্ধবীরা একসাথে অট্টহাস যাচ্ছি, বলো।
এই নিয়ে দ্বিতীয়বার।
এই নিয়ে দ্বিতীয়বার।
ঠিক বললাম তো, ভুল বলিনি তো?
হ্যাঁ,
এই নিয়ে আমাদের দুবার যাচ্ছি, আমাদের কাছে আর কাটোয়া আছে আমাদের এই নিয়ে চারবার।
আমরা সবাই মিলে আছি হিপি পুরে।
আর আনন্দটা চারবার কাটোয়া এসেছে, আরো আসবো কাটোয়া।
আচ্ছা,
কাটোয়া আমাদের টানে।
ব্যাস ব্যাস, আপনারাও আমাদের সাথে অট্টহাস চলুন।
চলুন আমাদের সাথে।
কাটোয়া আমাদের বাপের বাড়ি, বান্ধবী বাপের বাড়ি মানে আমাদের বাপের বাড়ি।
আমরা এবার অটো আসে কি করব?
আমরা নিজের মতন যখন খুশি আসা যায়।
আমরা অটো আসে এবার কি কি করব?
ট্রেনটা আমাদের, ট্রেনটা আমাদের।
হ্যাঁ, ট্রেনটা আমাদের নিয়ে এসছে পার্সোনাল একদম। ট্রেনটা না হলো ওই লেডিস বগিটা আমাদের।
এবার আমরা অটো আসে কি করব?
হ্যাঁ
এবার আমরা অটো আসে কি করব না করব আপনারা সবাইকে আমরা দেখাবো।
ব্যাস চলুন।
চলুন আমরা এবার চা খেতে যাচ্ছি।
গরমে প্রাণ ওষ্ঠাগত, সব চা খেতে বসেছি।
যা গরম বাবা,
এই যে অবস্থা দেখ, মানে এখন জার্নি শুরু, এখন থেকেই বুঝতে পারছেন আমাদের কি অবস্থা হয়েছে। ওই যে সব বসে আছে, বসে আছে একটু গাছে দেখুন, সুন্দর গাছের তলায় বসেছি।
কৃষ্ণচূড়ার নিচে।
ছাড়বো না, ছাড়বো না,
এই অপরাজিতা, অপরাজিতা,
ছাড়ছি না আমরা।
ও এটা ইয়ে
তুমি তো একা এত দূর আসতে পারবে না, আমাদেরকে তুলেই না।
দাঁড়ান এটা একটু নিই।
এটা নামিয়ে দাও না সাইডটা,
এই যে চললাম এখন সব। হ্যাঁ ওটা টেনে নাও।
হাওয়া লাগবে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়াটা পাবেন না।
খুব লাগছে গো।
আমরা এখন যাচ্ছি শ্মশান। এখানে অট্টহাসের যে গ্রামের শ্মশান আছে, ওই শ্মশানে চলুন দেখে আসি। অপরূপ সুন্দর জায়গা, গাছপালায় ভর্তি। আর এই প্রখর রোদে আমাদের যা লাগছে না।
সুন্দর করে নেল পালিশ পরে একটু ভিডিও তুললে ভালো হতো না।
আমি তো বললাম এটা আসবেন না আপনারা, বললেন।
আঁচলটা গুটো, আঁচলটা গুটো ধর।
আমরা ডাক্তার, আমরা শিক্ষিকা।
এবং ঘোড়ার টাকাটাও নি, মাইনে দিতে হবে না। সার্ভিস করি, বাসন মাজা, ঘর মাজা থেকে শুরু করে এ ওই খাবে, ছেলে ওই খাবে, বাপ ওই খাবে, তা এটা কাজে বিয়ে করতে পারবে না। দিতে পারবে?
না,
যত্ন সহকারে করবে না।
তারপরে আবার কারো ঝাল নাই, কারো তেল নাই, কারো নুন নাই, কারো চিনি নাই।
তারপরে
যাদের আত্মার অন্তরে মিল আছে তারা বলছে বন্ধু, আর যাদের কোনো কিছুতে মিল
তারাই স্বামী স্ত্রী।
এই কথাটা আমি দারুণ বলেছি।
হ্যাঁ, কোনো কিছুতে মিল নাই, তারাই স্বামী স্ত্রী।
হ্যাঁ, সত্যি।
এই কথাটা ইউটিউব ছেপে গেছে, ইউটিউবে একদম ফেসবুক ছেপে দিয়েছে ওটা।
কোনটা?
এই কথাটা।
সামনের বছর জ্যৈষ্ঠ মাসে আবার আসবো।
ও
এই ওয়েদার খুব ভালো লাগছে।
ठंडा ठंडा कूल में नहाना पड़ेगा,
বাবা গান শুনুন, ঠাকুরের মন্দিরে এসে কি গান হচ্ছে। ওরে হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ কর, তাও ভুলভাল।
তাও ভুলভাল গাইছে।
ठंडा ठंडा पानी में नहाना पड़ेगा।
আর আরেকটা ও যেটা নাচ করেছিল কি নাম জানো? ওই তুই একটা গানই, ওটা বল, ওটা ভালো লাগে, ওটা ভালো লাগে।
চমক চমক চলুন।
চমক চমক।
আসনং কশ্যপেয়ং মহাধুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম দশবদনগন্ধং নমঃ।
এই যে সবাই আমরা বিভিন্ন রকম কেক, মুড়ি, ছোলা, বিস্কুট,
কে কে ছবি তুলেছিস নাকি?
এই যে মুড়ি, এই যে, আরে বাপরে আমাকে একটু দে রে।
এই নে নে নে, হাত দে, হাত দে।
এনে
হাত দিয়ে ছবি তুলছে।
এই ওদিকে দে, ওদিকে ঘোর, এইদিকে দেখা।
এই হাত দেখা, হাত।
পটন পটন এদিকে তাকাও।
আমি
আমরা আছি মৌসুমী ভাত।
না মৌসুমি আছে, এই তো মৌসুমি। আমি ক্যামেরাম্যান বলে আমাকে খেতেও নিজে হয় না, ওরাই খাই দেয়। দে, এই দে।
হাকার এই ধরো চিকনি পাশে ওটা তো
<laughs>
নাম করছে।
বরগুলো নাম করছে সব। গীতুদি তাকান দেখি একবার।
এই লঙ্কার কুচি তোমার পড়ছে।
আমরা এই খাবার দাবার নিয়ে বসেছি, তারপর বাকিটা আবার হবে। আমাদের সব মেকআপ হচ্ছে, চলছে এদিকে মেকআপ, ওই যে ওর ঠোঁটে ঘষতে ঘষতেই হচ্ছে মেকআপ হচ্ছে। মৌসুমি হয়ে গেছে, হয়ে গেছে, কাকলি হয়ে গেছে আচ্ছা ডব ডব করব।
না করিনি।
গীতুদির হয়ে গেছে। ও আচ্ছা, এই রমা বৌদি দেখি আমাদের দেখুন সব মেকআপ পর্ব চলছে। এই দেখি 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 রিনা দেখি, দারুণ লাগছে। এই যে রিনার আয়নাটা একটু দেখে নিন, এই যে আয়না।
এই যে এখন রানিং চলছে মেকআপ। কি কি আমরা সব মানে আজকে আমরা কজন এসেছি? 9 জন, মানে অষ্টসখী নয়, আজ নয় নয় সখী, নবসখী। এই যে বেরোচ্ছে, টিস্যু বেরোচ্ছে, এখন চলবে। মিঠুদি দেখি, মিঠুদির হচ্ছে মেকআপ এখন।
বৌদির কাছে আছে স্টক, আমি পড়েছিলাম।
6জন, 5 জন, 6 জন, 7 জন।
না, আমি এই যে শুধু জলই খেয়ে যাচ্ছি।
জলই খেয়ে যাচ্ছিস বলিস না।
না,
আমাদের সার্ভিসে ছুটি নাই, আমাদের সার্ভিসে ছুটি নাই।
আমরা ডাক্তার, আমরা শিক্ষিকা।
না না, তা তো ওষুধ খেয়ে মেডিসিন খেয়ে করতে হয়।
এবং ঘোড়ার টাকাটাও নি, মাইনে দিতে হবে না। সার্ভিস করি, বাসন মাজা, ঘর মোছা থেকে শুরু করে এ ওই খাবে, ছেলে ওই খাবে, বাপ ওই খাবে, তা এটা কাজে বিয়ে করতে পারবে না। দিতে পারবে?
না, করতে পারবে না। যত্ন সহকারে করে দেবে।
যত্ন সহকারে করবে না।
তারপরে আবার কারো ঝাল নাই, কারো তেল নাই, কারো নুন নাই, কারো চিনি নাই।
এই জন্য বলছি যাদের ছেলে মেয়ে আছে, তারা ভাই বোন, ভাই বোন বা ভাই ছেলে মেয়ে আছে, যাদের আত্মার মানে অন্তরে মিল আছে তারা হচ্ছে বন্ধু। আর যাদের কোনো কিছুতে মিল নেই,
তারাই স্বামী স্ত্রী।
এই কথাটা উনি দারুণ বলেছেন।
কোনো কিছু
হ্যাঁ, কোনো কিছুতে মিল নেই, তারাই স্বামী স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটা ইউটিউব ছেপে গেছে, ইউটিউবে একদম ফেসবুক ছেপে দিয়েছে এই কথাটা।
কোনটা?
একদমই তাই।
ওই জন্য বললাম যে ওইটা কাজ করলে ওইটা হয় না।
না না, হ্যাঁ, বিয়ে করে আনন্দ কাজের জন্য।
আদুর বাদুর।
আমি চশমাটা পরলাম, দেখতে পাচ্ছি না বলে। এই কি সুন্দর মেঘলা করে এসছে। আচ্ছা, ওরা ঝোলে কেন এমনি শুকলা? বাদুর কেন ঝোলে?
বলে না বাদুরের মতো ঝুলছে।
বিয়ে হয়নি, আমারই ওনার হাজবেন্ড ওটা।
ও।
দেখলেন আপনারা কত সুন্দর, কত আনন্দ করে, কত মজা করে দিনটা কাটাচ্ছি। এর মাঝেই কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেছে এক নতুন বরকনে। ওখানে আজকে বিয়ে হয়েছে, দুটো বরকনে আমরা দেখেছি এবং আমার কিছু সাবস্ক্রাইবারদের যারা আমাকে দেখে খুব খুশি এবং আমার সাথে গল্প টল্প করলো, আমরাও খুব ভালো মুহূর্ত তাদের সাথে কাটালাম। চলুন সেই অংশটুকু শেয়ার করে ফেলি। এই যে আরেকজন আমার মানে নতুন নতুন সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছে, সবাই মিলে আমার পাশে থাকবেন, Arpitar Gharkonna, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা একটা খুব ভালো জায়গায় এসে মানে পড়েছি সবাই এবং ভালো নতুন বন্ধু পেলাম। সকলে আমার অনেক ভালোবাসার মানুষ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, তার সাথে আবার বড় বউ পেয়েছি, নতুন পাওনা যেটা।
সোমবারের দিন কুমারপুরে নেমন্তন্ন থাকলো।
বাস বাস,
মধ্যাহ্ন ভোজনে নেমন্তন্ন থাকলো, সবাই যাবে।
বাস বাস, ওই তো সোমবার, সোমবার মানে 27 তারিখ, একদম।
27 তারিখ 27 তারিখ
যে নিমন্ত্রণ করছে সে ডেট ভুল করলেও যারা খাচ্ছে তারা ডেট ভুল করবে না।
27 তারিখ।
আমরা বলে দিয়েছি happy married life, wish you a happy married life.
একদম 27 তারিখ 12টার সময় দেখা হবে কুমারপুরে।
একদম পাক্কা। সবাই ভালো থাকো, thank you, thank you, thank you.
সবাই ভালো থাকো। Thank you.
এই সবাই বউ ভাত খেতে যাবে।
এর বাইরে মুখ খুলে কিন্তু বের করে দেবে।
কেউ নেই সাজানোর মতো? না, ছবি তুলবে তো ভালো লাগবে।
এত আনন্দের মাঝেও কিন্তু পেট বলছে, এবার খিদে লেগেছে। তো আমরা ভোগের কুপন আগেই কেটে রেখেছিলাম। এবার চলে গেলাম ভোগ ঘরের দিকে প্রসাদ খেতে। খুব সুন্দর সিস্টেম, ওখানেও আপনি কুপন দিয়ে দেবেন, দারুণ ভালো সিস্টেম। যে বসে খেতে পারবে বসে, যে বসতে পারে না সে দাঁড়িয়ে, সব রকম এই যে লম্বা লাইন দেওয়া আছে। খাওয়া দাওয়া করে ওখানে মন্দিরের মধ্যে যে চাতাল আছে সেখানে আমরা একটু রেস্ট নিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে সারাদিনটা বেশ মজা করে তো কাটিয়েছি, দেখতেই পেলেন। আবার আসার সময় বৃষ্টিও পেয়েছি, বৃষ্টিতে ভিজেছি, মানে ভেজা মানে একদম ভেজা, ঠিক আছে, দারুণ ভিজেছি, সেই বৃষ্টি গায়েতেই শুকিয়েছে। বেশ হৈ হৈ করে কিন্তু খুব আনন্দ করেই দিনটা কেটে গেছে। মৌসুমি তাকাও না, মনিকা করো। হ্যাঁ না, আমারটাও একবারে ধুয়ে দেবে। হ্যাঁ, এই জল আমাদের আছে তো। আরে অট্টহাস বেড়ানো একদম ফাটাফাটি হয়েছে। রোদ পেয়েছি, ঝড় পেয়েছি, শেষকালে কি পেলাম? বৃষ্টি। কিছু দল ওই ওপর দিয়ে গেছে, আমরা বললাম শান্তির জল, সত্যি আমরা বললাম আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এদিক দিয়েই যাব।
এই শান্তির জল, শান্তির জল।
এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, দারুণ জার্নি হয়েছে, দারুণ ফার্স্ট ক্লাস জার্নি হয়েছে, খুব, হ্যাঁ খুব ভালো আনন্দ করেছি, হ্যাঁ দারুণ ঘুরেছি।
দেখো আসতে নামো। এই নাইল দিকে তাকা।
এবার আমরা বাড়ি মুখে রওনা হচ্ছি।
বাবা কি করছে
এই যে সবাই পেরিয়ে পেরিয়ে যাচ্ছি,
লাইন পেরিয়ে পেরিয়ে যাচ্ছি।
লাইন পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। এই তো, ও কিরকম হাওয়া দিচ্ছে,
চলায় চলায় বৃষ্টিটা জোর নামছে।
এবার জোর নামছে বৃষ্টি।
তো বন্ধুরা, আজকে সারাদিন কেমন কাটালাম রোদ জল বৃষ্টি নিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের 51 পীঠের এক পীঠ কেতুগ্রাম থানার অট্টহাস সতীপীঠ। ব্লগটা একটু বড় হয়েছে, ধৈর্য ধরে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যাই হোক, ট্রেনে চেপে ট্রেন থেকে নেমে আবার আমরা আমাদের বর্ধমান স্টেশনে নেমে সব একটু জমিয়ে চা খেয়ে নিলাম। বিকাল বিকাল ফিরে গেছি। চলো ভাই, আবার এখানে সব একসাথে একটু জমিয়ে চায়ের আড্ডা বসিয়ে চাটা খেয়ে যে যার মতো ঘরে চলে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।